হ্যালো বন্ধুরা, আমরা সবাই মিলিয়া, সপরিবার মিলিয়া যাইরাম বনদুর্গার মন্দিরে। দেখো, হাই কর, হাই কর, হাই কর, হাই বলো, হাই। আর আজকে আমরার ড্রাইভার হইল রাহুল দা, আমার ছোট ভাই। পুচকু।
1 ঘন্টা লাগবো না?
পুচকু।
আগে।
এই।
अरे, अभी तो पार्टी शुरू हुई है।
তো গাড়িতে যাইতে যাইতে রাস্তা সাইডে একটা জায়গা আর কি আমরা চোখে পড়লো, তো ভাবলাম এখানে একটু নামা যাক, তো জায়গাটা একটু দেখমু, ঘুরা হইব আর কি। তো দেখো, এখানে আমরা নামলাম।
ভাই যে
বহুত দিন থেকে চাপাতির বাগান, ফাইনালি আমরা চাপাতির বাগান পাইলাম, বুঝছো? অনেক দিন থেকে। অন্য উঠি যা না, তাড়াতাড়ি উঠ, একটা একটা করিয়া। ওখানে উপরে যা, উপরে যা, রৌদ্র রৌদ্র নাই, ও চাপাতির বাগানের মাঝখানে উঠি যা। দেখো কি সুন্দর, এখানে ফটো উটো উঠানি ওর। মা যাও, দাঁড়াও, সুন্দর করে দাঁড়াও। ব্যাগগুলো লইলা, লইয়াই দাঁড়াই যাও।
এই ব্যাপার। আমার মাসিমণিকে আমি ফটো তুলবো। দেখি।
ওই জায়গাটা ঠিক করো। কিতা রে? কিতা করস?
স্মাইল করো।
দেখো আমরা ফটোগ্রাফার, ফটোগ্রাফার ফটো তুলে। বাই। আর দেখো বাগানটা চাইরোদিক দেখো কত সুন্দর লাগে। আর পুরা কড়া রৌদ্র বাগানটার উপরে পড়ে। আর মিডিল মিডিলে যে গাছগুলো আছে বড় বড়, একটা অন্যরকম। তো বন্ধুরা, ফাইনালি আমরা আই গেছি মন্দিরও। আর মায়ের মন্দিরের দেখো চারপাশে কত ভিড়। আর যেহেতু আমরা বছরের আর কি প্রথম রবিবারে গেছিলাম এই বছরের, 2025-এর, তো অত বেশি ভিড় হইছে আর কি। এর আগেও তো আমরা গেছি অন্য বছর, কিন্তু অতটা ভিড় পাইছি না, কিন্তু এবারে আমার লাগছে একটু বেশি ভিড় আর কি এই বছর। তো আর সব দিকে তো গাড়ি ঘোড়া, মানুষের ভিড়, আর বাইরেও বাক্কা দোকানপাট বসে বিভিন্ন পূজা সামগ্রী মুগ্রী। এরপরে আমরা ঢুকে গেলাম মন্দিরের ভিতরে, ঠিক আছে? ওই দেখো, এটা মন্দিরের যে শিব মন্দির আছে, ওই শিব মন্দিরটা। আর এখানে দেখো মন্দিরের সামনে যজ্ঞকুণ্ড। আর এরপর আমরা গেলাম মায়ের প্রতিমা দর্শন করাত। তো মার এখানে প্রদীপ, ধূপকাঠি, প্রদীপ উদীপ যা সব কিছু জ্বালাইয়া দিলাম, আর পিছন দিকে আইলাম আর কি, এগুলো এখানে দিতে লাগে। তো এখানে যে মানুষে বিভিন্ন মানস উনস করে, ওইগুলা বিভিন্ন ধূপকাঠি উপকাঠি কাপড় উপর বান্ধিয়া রাখছে গাছের মধ্যে। তো ওই সাইডটা আমরা দেখলাম ভালো করিয়া ঘুরিয়া উড়িয়া। এরপরে গেলাম আমরা প্রসাদ, কারণ এবার অনেক তাড়াতাড়ি প্রসাদও দেওয়া শুরু হয়ে গেছে। তো ওই দেখো দেখা যার ওইদিকে মানুষের ভিড়, তো আমরা ওইদিকে গেছি প্রসাদ লইতে আর কি। ওই দেখো বাঁশের ব্যারিকেড আছে ওই পারে প্রসাদ। তো ওই দেখো জিজু তারা আর তারার বন্ধুরা এখানেও দাঁড়ানিত। অ্যাকচুয়ালি যে এই পূজাটা ওই দিন তারাই দেইন আর কি, সমস্ত খরচা উরচা আর কি যা হয় মার নামে পূজা দেওয়া হয়। তো প্রসাদ খাইতে খাইতে তোমরার লগে এই গল্পটাও করিলাই। তো ওইটার লাগি আর কি আমরাও আই আর কি খুব, যে না যাইতেই লাগবো, আমরা সবাই, তারাও সবাই। তো আর ওই দেখো প্রসাদ দেওয়া শুরু হয়ে গেছে এখানে। এবার প্রসাদ প্রসাদ খাইয়া আমরা হাতও ধুইয়া আই গেছি একটু এখানে বাইরে, ঠিক আছে, মন্দিরের বাইরে। তো ওইগুলো যেন ইয়ে লওয়া হয়েছে শনপাপড়ি, তো সবে খাইছেও না, তো বাচ্চারারে দেওয়া হয়ে গেছে। এরপর আমরা আইছি সাইডের দিকে একটা টিলা আছে, ওই টিলার মধ্যে ফটো উটো উঠতাম সব আর কি। ওই দেখো দিদি, বৌদি ভাই, ওই তারা সব আইছইন আর কি, মামি, মা, মাসি উসি আমরা সব মিলিয়ে এখানে একটু বইয়া গল্প করলাম, এরপর ফটো উঠলাম, ঠিক আছে। তো এগুলা করছি অনেক সময়, ভালা লাগছে। এরপরে কিছুক্ষণ এখানে আরো থাকলাম, ফটো উটো উঠলাম, উঠিয়া ভাবলাম তো সন্ধ্যা হয়ে যার, তো চলো বাড়িত যাওয়ার পালা এখন, বাড়িত যাইতে লাগবো। তো এটা ভাবতে ভাবতে আমরা আই গেলাম কই, গাড়ির সামনে। তো গাড়িতে উঠলাম, আর এদিকে আমরা তারা টাটা দের, বুঝছো, আমরা পুচকু মোনারে বারবার ডাকা অর, আর হেও গাড়ির ভিতরে থাকিয়া মানে চিল্লার আর কি, ঠিক আছে, টাটা দের ইয়ো করে। তো এরপর ভাবলাম তো একটু তো টাইম আছে, চলো কোনো জায়গায় যাওয়া যাক। তো এরপরে আমরা একটা সাডেন প্ল্যানিং করলাম, তো তোমরা থাকিও আমরার লগে, আমরা কই যাই দেখো। এরপরে আমরা গান শুনতে শুনতে জানো নি আমরা কই আই গেছি, আইছি মার মন্দিরও, কাঁচাকান্তি মায়ের মন্দিরও। তো অনেকদিন থেকে ইচ্ছা আছলো যে কাঁচাকান্তি মন্দিরে আইমু, হ্যাঁ। আর মা এর আগে কবে আইছে এটা মনে নাই, বনু কবে আইছে মনে নাই। তো প্ল্যানিং করছিলাম যে চলো একবার দেখিয়া যাইমু মন্দিরে। আর আমিও দিনের বেলা খুব কমই আইছি, কবে আইছি মনে নাই। আর রাত্রেবেলা আইছি এক দুইবার, কিন্তু দিনের বেলা খুব কমই আইছি। এরপর আমরা এখানে কিতা করলাম, একটু মার এখানে প্রণাম উনাম করলাম। হ্যাঁ, আর আমরা তো জানোই একটা স্বভাব আছে, আমরা যেখানে যাই এখানে আমরা একটু ফটো উঠতে লাগে। তো এখানে ফটো উটো উঠিয়া গেছি পিছন দিকে মন্দিরের, এখানেও আর কি।
আর এদিকে আমরা রাহুল ভাই
মধ্যে একটা বিস্কুট লইছে আর কি, ভাবছে পুকুরের মধ্যে দিব, মাছরে খাওয়াইবো আর কি, কিন্তু দেখে কোনো মাছেই আর মানে খারুন না কিচ্ছু, মাছও দেখা যায় না। এরপর তো আমরা গাড়িত উঠছি, তো ভাবলাম আমরা তো কোনোখানো একটা চাও খাইতে লাগবো। তো এখন চা খাওয়ার উদ্দেশ্যে আমরা আবার রওনা দিছি মন্দির থেকে। তো তোমরা আমরার লগে থাকিও।
এরপর জানো নি, আমরা গাড়ি চলতে চলতে আই গেছি কই, হোটেল রাজস্থানের মধ্যে। তো এখানে ভাবছি আমরা কিছু খাইমু। তো এটার মধ্যে ঢুকছি আমরা সবাই মিলিয়া। ওই দেখো আমরার সামনে আই গেছে সিঙ্গারা, একটু পরে আইব কিতা চা। তো আমরা চা সিঙ্গারা অর্ডার দিছি। তো এই দেখো আমরা এখন বাটাবাটি চলের। আর এই দেখো এইদিকে আমরার চাও আই গেছে। তো আমরা সবে তৃপ্তি মতে একটা, দুইটা, তিনটা, যার যয়টা ইচ্ছা সিঙ্গারা উঙ্গারা খাইছি, এখানো বইয়া গল্প গল্প করছি, ফটো উটো উঠছি, উঠিয়া এখন আমরা বাড়ি যাই চা খাইয়া। আর তোমরারে জানাই বাই, তোমরা আমরার লগে সবসময় থাকিও, আমরারে সাপোর্ট করিও, বুঝছো নি? আমরা চা খাই।